আপনি যে ব্যক্তিকে আপনার আকৃষ্ট করতে চান, আপনার বশ করতে চান, আপনার প্রতি অনুগত করতে চান, ওই ব্যক্তির নাম মনে মনে স্মরণ করবেন। এরপরে মাত্র একবার দোয়াটি পাঠ করবেন। ওই ব্যক্তি 7 দিনের মধ্যে আপনার প্রতি পাগল হয়ে যাবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আপনি যা বলবেন সে তাই শুনবে, সে যেই হোক না কেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, দূর থেকে একবার যেই দোয়াটি পাঠ করলে যে কেউ আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার অনুগত হবে, আপনি যা বলবেন সে তাই শুনবে। এক কথায় আপনার মন মতো ওই ব্যক্তি চলবে। প্রিয় দর্শক, দোয়াটি খুবই ছোট, তাই শিখতে হলে এবং আমল করতে হলে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আমি ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা যারা আমলটা করতে চান অবশ্যই সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি বিশেষভাবে সবার জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা সবার মনের নেক আশা পূরণ করে দেন। আর যারা এই চ্যানেলে নতুন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যেন নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। প্রিয় দর্শক, আমলটা আপনি যে কোনো সময় করতে পারেন, যে কোনো অবস্থাতেই করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে খেয়াল রাখতে হবে, যখন আপনি আমলটা করবেন অবশ্যই আপনাকে পবিত্র সহকারে থাকতে হবে, অজু অবস্থায় থাকতে হবে। অজু অবস্থায় আপনি যে কোনো একটি স্থান বেছে নেবেন যেখানে কোনো চিল্লাফাল্লা না হয়, কোনো শব্দ না হয়। একান্তই আপনি আল্লাহ তাআলার সাথে দোয়া করবেন এবং এই আমলটা করবেন। তো আমলটা করার আগে প্রথমেই আপনাকে তিনবার ইস্তেগফার পাঠ করে নিতে হবে। এভাবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যে দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আমি একবার পড়ে শোনাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার সহি শুদ্ধভাবে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি যে ব্যক্তিকে আপনার আকৃষ্ট করতে চান, আপনার বশ করতে চান, আপনার প্রতি অনুগত করতে চান, ওই ব্যক্তির নাম মনে মনে স্মরণ করবেন। এরপরে মাত্র একবার দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এই দোয়াটি জাস্ট একবার পাঠ করবেন, ওই ব্যক্তির নাম মনে মনে স্মরণ করে যে ব্যক্তিকে আপনার প্রতি বশ করতে চান। ওই ব্যক্তি 7 দিনের মধ্যে আপনার প্রতি পাগল হয়ে যাবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আপনি যা বলবেন সে তাই শুনবে, সে যেই হোক না কেন। আপনার প্রিয় মানুষ হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার বউ হতে পারে, আপনার কোনো আত্মীয় স্বজন হতে পারে, আপনার বন্ধু হতে পারে, সে যেই হোক না কেন আপনার প্রতি পাগল হয়ে যাবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আমি যেভাবে বলে দিয়েছি আপনি যদি ঠিক ওইভাবেই আমলটা করতে পারেন, সহি শুদ্ধভাবে আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ 100% আপনার আমলে কাজ হবে। আপনাকে প্রতিদিন একই টাইমে একই স্থানে বসে 7 দিন আমলটা করতে হবে। 7 দিনের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে ওই ব্যক্তির সাথে দেখা করিয়ে দিবেন। ওই ব্যক্তি আপনার কাছে আসতে বাধ্য হবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। একবার এই দোয়াটি পাঠ করার পরে আবারও তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, তারপর আবারও তিনবার ইস্তেগফার পাঠ করবেন। এভাবে 7 দিন আমলটা করবেন একই জায়গায় বসে একই টাইমে। আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। শুধু আমল করলেই হবে না, আপনাকে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে সঠিক সময়ে নিয়মিত। নামাজের পাশাপাশি আপনাকে আমল করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, আপনার আমল কবুল করবেন। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ভিডিওটা কারো উপকারে আসে অবশ্যই সবাই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।